আপনার ইশতেহার কি হবে?
আচ্ছা, আমার ইশতেহার খুবই সাধারণ। আপনারা জানেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বহুমুখী সমস্যার সম্মুখীন হয়ে থাকে সবসময়। তবে প্রধান যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে অপুষ্টি। আমি মনে করি যে অপুষ্টিতে ভোগা একজন মানুষ কখনো নিজের জীবনে বা জাতির জন্য ভালো কিছু করে করে দেখাতে পারে না। তা আমাদের মানে ইউনিভার্সিটির হল বা অন্যান্য ক্যান্টিনগুলোতে যে খাবারগুলো প্রদান করা হয় সেখানে পুষ্টির মান নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে এবং এখানে যথেষ্ট কাজ করার সুযোগ আছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা আসলে যে রক্তক্ষয়ী আন্দোলনের ভেতর দিয়ে আজকের এই পরিবেশটি উপহার পেলাম বা একটা ডাকসু নির্বাচন পেতে যাচ্ছি, সেটির মূল জায়গাটা হচ্ছে কর্মসংস্থান। দেখা গেল যে কোটার কারণে একটা নির্দিষ্ট গোষ্ঠী চাকরির বড় একটা বাজার দখল করেছিল, আবার বহু শিক্ষার্থী সেখান থেকে বঞ্চিত হচ্ছিল। এই যে বঞ্চনা, এই যে অধিকারহীনতা, তার ফলে কিন্তু আসলে আমাদের এই তরুণ সমাজ মানে একটা রক্তক্ষয়ী আন্দোলনের ভেতর দিয়ে আজকের এই রাজনৈতিক পরিস্থিতিটা আমাদেরকে উপহার দিয়েছে। এখন সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু সেটি আমরা দেখেছি যে আন্দোলনের ভেতর দিয়ে আমরা কোটাকে বিলোপ করতে সক্ষম হয়েছি, কিন্তু সারা পৃথিবীব্যাপী যে একটা উন্মুক্ত চাকরির বাজার রয়েছে, যেখানে চাকরি হবে শুধু দক্ষতার ভিত্তিতে, আমি মনে করি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে পাঠদান পদ্ধতি, পরীক্ষা ব্যবস্থা এবং মানব সম্পদ উন্নয়নের যে প্রক্রিয়া, সেটি বিশ্ব বাজারে উন্মুক্ত চাকরির বাজারে আমাদেরকে যথেষ্ট উপযোগী করে গড়ে তুলছে না। তো এক্ষেত্রে আমাদের প্রশাসনের মানে জবাবদিহিতা বা দায়বদ্ধতার জায়গাতে তারা একটি মানে আপনার প্রশ্নবিদ্ধ আছে। তো আমি মনে করি যে আমি ডাকসুর ভিপি নির্বাচিত হলে এই যে আমাদের সামনে আসন্ন সংকট, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা আপনার চতুর্থ শিল্প বিপ্লবের ফলে পরিবর্তিত যে চাকরির বাজার, সেখানে নিজেদেরকে মানে যথোপযুক্ত মানব সম্পদ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে আমরা যে পিছিয়ে পড়ছি, অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেখানে এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় যে আমরা ওই জায়গাটাতে কাজ করব। বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি একটি সহশিক্ষা পদ্ধতি এখানে থাকবে, যে যেটার মাধ্যমে মানুষ তার একাডেমিক কার্যক্রমের মাধ্যমে নিজেকে আলোকিত করার সাথে সাথে একটি কর্মমুখী দক্ষতায় দক্ষ হয়ে চাকরির বাজারে নিজের স্থান করে নেবে।